খালিছে খালিছে
হ্যাঁ ভাইয়া, বিনাশ বিনাশ বিনাশ, বোঝাই হয়ে পড়ছে ভাই। এখানে প্রায় চার পাঁচ কেজি একবারে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ এবারে কি করলো?
Abdul Majid fishing YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালোই আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, দেখতে দেখতে আমাদের আসাম রাজ্যে বন্যা এসে গেছে। দেখেন এই যে গ্রামের চতুর্পাশ দিয়ে পানি, হঠাৎ করে ব্রহ্মপুত্র নদীর পানি বৃদ্ধি হওয়ায় সব ধান পাট সব ডুবে গেছে।
কথা লাগবো রিয়েল কথা।
যাই হোক, এরই মধ্যে রিং জাল দিয়ে মাছ ধরতেছে আমাদের ভাইজান। সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু আজকে নিয়ে আসলাম। দেখতে থাকেন, খুব সুন্দর সুন্দর মাছ বর্তমান রিং জালে হইতেছে। কিভাবে মাছগুলো ধরে সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো বলেই আশা। দেখতে থাকেন যে যেখান থেকে দেখতেছেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন ভিডিওতে এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এমন নতুন নতুন দৃশ্য ধারণ করে দেখানোর জন্য ব্রহ্মপুত্র নদীতে কোনবা সময় চাম্পা নদীতে এসে থাকি। যাই হোক, আজকে আসছি। এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের সবচেয়ে বড় নদী ব্রহ্মপুত্র নদী।
খালিছে খালিছে
হ্যাঁ ভাইয়া, বিনাশ বিনাশ বিনাশ, বোঝাই হয়ে পড়ছে ভাই, বোঝাই হয়ে পড়ছে পুরা জালে। তুমি ভয় পাইলা যে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে আসছি। এটি আমাদের চায়না দুয়ার জাল বলে। এই যে দেখেন, ব্রহ্মপুত্র নদীর সুতি নদী। আমাদের আসাম রাজ্যে হঠাৎ করে বানপানি হয়ে যায় দেখতে দেখতে কয়েকদিনের মধ্যে। এই সময় বানপানি হওয়ার সময় না, তথাপি হয়ে গেছে। এই বানপানিতে আমাদের যে ভাইজান রিং জাল ফেলছে, মাত্র জাল ধরছে এক মাথায় কত মাছ আসলো আপনাদের দেখাতেছি। এটা আমাদের বিশ্বাসে আসছিল না যে এত মাছ জালে হয়েছে বা জালে পড়ছে।
মাছ আগে
হ্যাঁ জাগা
বুঝছা? হ্যাঁ,
দর্শক দেখেন এখানে প্রায় চার পাঁচ কেজি একবারে মাছের মধ্যে চিংড়ি, দেখি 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 চিংড়ি মাছ, রিঠা মাছ মিশালি নদীর মাছ।
আর এটা মাছ মিশালে
হ্যাঁ চলো নেটে জিয়ান্ত করে রাখবো, কালকে সকালে বিক্রি হয়, মানে এই সময় আর বিক্রি নাই।
ভাই, এটা
কি সুন্দর জিয়ান্ত মাছ, এই যে দেখেন কিভাবে পড়ছে, একদম খুব তরতাজা মাছ এগুলা।
এটা এটা ভাই পাও তোমার দিকে বসো, আর তোমার দিকে ভিডিও করো
হা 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 হ্যাঁ
না, আমাদের পানি দাও না, আমাদের হামদা পানি দাও।
যাও সাইডে দে। এইভাবে জিয়ন্ত করে রাখতেছে। যে চিংড়ি মাছগুলো আলাদা, ইচা মাছগুলো আলাদা। দর্শক একটা কথা বলে রাখি, মাত্র জালের প্রথম কোনা ধরছি আমরা, তাতে কিন্তু অনেক মাছ আমাদের দেখা দিছে। পুরা জালটা উঠামো, অবশ্যই সঙ্গে থাকবে। পুরা জাল উঠাই লাস্টে আপনারা সবাই জানেন যে চায়না দুয়ারের জাল প্রথম মাথা আমরা ধরলাম, দ্বিতীয় মাথায় এর চেয়েও অনেক বেশি মাছ মালিকে দিতে লাগে। সেই অপেক্ষায় দেখতে থাকেন কে কোথা থেকে দেখছেন। অবশ্যই যদি ভিডিও ভালো লাগে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আমি আপনাদের জন্য প্রতিনিয়তই কোনো না কোনো জায়গায় নদীতে মাছ ধরার দৃশ্য ধারণ করে দেখায় থাকি। যাই হোক, আজকেও চান্দডিঙ্গাই এই যে দেখাইতেছি চান্দডিঙ্গা পাহাড়, ডিঙ্গার মতো সাইজ বলে চান্দডিঙ্গা পাহাড় বলে। এইখানেই নেট জালে কিভাবে মাছ আসে এই যে দেখেন দেখাইতেছি। এগুলা তো রিঠা মাছ, এগুলা চিংড়ি মাছ, এই যে দেখেন এই যে ভাই বাঁচতেছে। যাই হোক, এগুলা বাঁচা হয়ে গেল, আমাদের এখন জাল উঠানোর পালা, জাল উঠাইতে থাকবো। দর্শক, মাছ ধরা ভাগ্যের ব্যাপার। এখানে প্রায় দশ হাতের মতো পানি আছে, যে জায়গায় জাল ফেলাইছে চায়না দুয়ার জাল, মাটির সঙ্গে মানে জালটা লাইগা থাকার জন্য এত সুন্দর মাছ, এত মাছ আসতেছে বা আসছে। দর্শক সামনে আমি আপনাদেরকে দেখাইতেছি, অবশ্যই আর অনেক মাছ আমাদের আসবো। জালের এক মাথায় যেহেতু অনেক মাছ আসছে, ভাইজান জাল উঠে আসছে লাহে লাহে, মানে জালের মাছ ঢোকার পরে এই মাথা আর ওই মাথা, এই দুই মাথায় মাছ জমা হয়ে থাকে। জালে যে কিভাবে উঠে সে দৃশ্য দেখাইতেছি। অবশ্য চায়না দুয়ার জাল নিষিদ্ধ জাল, এই জাল দিয়ে মাছ ধরা নিষিদ্ধ, কিন্তু আমাদের ইন্ডিয়াতে একেবারে নিষিদ্ধ নয়।
ধরতে দেয়। যখন মাছের ডিম বা পোনা থাকে ওই সময় ধরা নিষেধ, বাকি সময় কিন্তু এই জাল বৈধ। এই যে দেখা যাইতেছে জালে ইচা মাছগুলো দেখা যাইতেছে, শামুক, ইচা, মানে মিশালি কিছু কিছু দেখা যাইতেছে মাছ। এইভাবে যখন কাঁকড়াও ঢুকছে, ট্যাংরা মাছ, বিভিন্ন প্রকার মাছ কিন্তু এই জালে ঢুকে। দর্শক দেখতে থাকেন, সামনে অবশ্যই অনেক মাছ একসঙ্গে দেখা যাব, কারণ একসঙ্গে আসে। এই যে ইচা মাছগুলা, ওহ গোলসাও আছে, খুব সুন্দর সুন্দর মানে ডিম থাকা ইচাগুলো আছে। এই যে ও দেখেন দেখেন রিটার কারবার বহুত না,
ওইটুনি ছেঁড়া আছে, ওইটুনি ছেঁড়া আছে, ওইটুনি মাছ না, ওইটুনি ছেঁড়া আছে।
ইস খুব সুন্দর সুন্দর মাছ, ইসা, গোলসা, ট্যাংরা।
পাতার নেবো,
দর্শক খুব ভালো ভালো মাছ আছে, খুলবো দেখেন, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এরকম এই যে পাট, অসময় বান পানি এসে পাট তলায় গেছে। এই দেখেন কত ইসা ইঠা, কত মাছ একসঙ্গে আমি দেখাইতেছি আপনাদের। ও পড়ে যাবো গো। আহ হ্যাঁ খোলো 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 খোলো।
বললাম জালটা খুলে দেই।
এই যে এইরকম সুন্দর সুন্দর মাছ, এক সাইডে আমরা এত মাছ উঠছে, এই সাইডে তার চেয়েও বেশি আসছে মাছ। দেখাইতেছি আপনাদের, খোলা হয় নাই, ভাই খুলতেছে, পাশে বৈশা দেখাই আপনাদের। এই যে দেখেন
এটুনি ছেঁড়া আছে, এটুনি এটুনি মাছ নাকি
কোন টুনি সেরা আছে। ও সেরা থাকলে কম ফাঁস দিয়ে বাইর হয়ে যায় না।
হ্যাঁ যাবো গাছেরা দিয়ে
হ্যাঁ ঠিক আছে, জালটা দেখাইতেছি। এটা মাঝখানে একটা করে রিং দেওয়া আছে, অনেকেই চিনেন চায়না দুয়ার জাল। এই জালে কিন্তু বিভিন্ন ধরনের মাছ আসে, আপনার যে কোনো মাছ এই জালে আসে। নাহলে এই দশ হাত গভীর জলে বাহ আহ সেটা ভালো লাগছে দর্শক, দেখেন দেখেন তো ইচার সাইজ, ঠ্যাংগুলা কত লম্বা, একদম খুব সুন্দর ইচা। এই যেরকম ইচা মাছ অনেক ঢুকছে। এই যে এটা দেখেন রিটা, ট্যাংরা, খুব সুন্দর সুন্দর মজার মাছ এই জালে ঢুকে থাকে।
আর
রা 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 রা। কত ইটা মাছ ঢুকছে একটি জালে, আনুমানিক চার কেজি পাঁচ কেজি হয়ে যাব। খালি বড় বড় এরকম ইচ্ছা ইটা। সুন্দর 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 মাছ, একদম সুন্দর দেখা যাচ্ছে, তরতাজা মাছ। যাই হোক দর্শক, অনেক মাছ আসছে, অনেক ভালো লাগছে দেখে। আপনাদের কেমন লাগলো মতামত জানাবেন। আমি যে স্থান থেকে, লোকেশনে থেকে আপনাদের দৃশ্য ধারণ করে দেখাই, এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত ব্রহ্মপুত্র নদীর সুতি নদীর থেকে দেখাইলাম। কেমন লাগবো অবশ্যই মতামত জানাবেন। যাই হোক, আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি, এমনি আরও মাছ আসবো। যাই হোক, আসসালামু আলাইকুম।